সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, জীবন দিয়ে ভালোবাসতে হবে। আর সেই নবীকে কথা বলে, সেই নবীর ব্যঙ্গাত্মক করে আমরা কেমন মুসলমান ঘরে বসে থাকি, সেই নবীর পক্ষে স্লোগান দিতে আমাদের খুব কষ্ট হয়। কেমন মুসলমান আমরা, সেই নবীর অনুসরণ করতে পারছি না, সেই নবীর দাঁড়িয়ে রাখতে কষ্ট হয়, সেই নবীর পাঞ্জাবি টুপি পরতে, মানে ঢিল কাপড় পরতে, আমরা পরি টাইট কাপড়। আজকে পোলা কি কাপড় পরে দেখছেন, একবারে কাপড় যার থেকে তার থেকে কি বেশি, কি বলে ওটা, প্যান্টের পকেটে বেশি, আশি নব্বইটা পকেট, হাই পকেটে। আমি তো অবাক হয়ে যাই, আমি তো শয়তান যদি আসে এই থার্টি ফার্স্টে নাইট সামনে একত্রিশ তারিখে পালন করবে, নরনারীদের সকল অশ্লীলতা সেখানে হয়। বছরের শেষ দিন এটা মুসলমানদের পালন করা হারাম। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আমার সম্প্রদায়ের সাথে সম্পর্ক যে রাখে না সে আমাদের দলভুক্ত নয়। সুতরাং যে মুসলমানের বাচ্চা থার্টি ফার্স্ট নাইট পালন করে সে মুসলমানের বাচ্চা নয়। জোরে বলুন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইট এখানে ছেলে মেয়েরা হোটেলে যায়, উদ্যানে যায়, পার্কে যায়, তারা দুনিয়ার অশ্লীলতা কাজ করে, অশ্লীল কাজগুলো করে। রাসূলের অনুসরণ করো না। আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, আমার নিয়মকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে। আর যে ব্যক্তি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে যাবে। আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে চান? কথা বলেন না কেন? জান্নাতে যেতে চান? আপনারা সবাই জান্নাতে যেতে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। সুতরাং রাসূলকে অনুসরণ করতে হবে। থার্টি ফার্স্ট নাইট এখানে অশ্লীলতা হয়, আমাদের সন্তানগুলো যায়, কেন যায়? টিভি দেখে, মোবাইল দেখে। আজকে তো আপনারা ভাবতেছেন আমাদের ছেলেমেয়েরা অনেক ভালো হয়ে গেছে, হলে যায় না, নাটক দেখতে যায় না, কিন্তু মিনি হল, মিনি নাটক এই ছোট মোবাইলের মধ্যে অনেক আছে। এটা বিশ্বাস দেন। কারণ এই মোবাইলটা, একটি কথা বলি, মোবাইলের মধ্যে ছবি তোলা যায়, মোবাইলের মধ্যে গান তোলা যায়, মোবাইলে দোষ দেবো না। আমার মোবাইলে শুরু থেকে শেষ করে এইট জিবি মেমোরির মধ্যে এবং কি ল্যাপটপে যত আমার জায়গা আছে সমস্ত জায়গা আমি চেষ্টা করেছি ইসলামিক জিনিস দিয়ে রাখার জন্য। আমি চেষ্টা করেছি আলেম ওলামাদের ওয়াজ রাখার জন্য, চেষ্টা করেছি ইসলামিক গান রাখার জন্য। সুতরাং আপনার ছেলে এই ছবি দেখে আজকে হয়তো ভাবতেছেন আমি তো ভাবলাম এতটুকু একটা সন্তান, এ তার মা স্কুলে গেছে, স্কুলে দেখে সন্তানটাকে স্কুলে পাঠাতে, সন্তান স্কুলে নাই, কি ব্যাপার আমার সন্তান স্কুলে নাই? সে সন্তানকে খুঁজতে গেল, খুঁজতে যায় দেখে তার সন্তান গেছে কবিরাজের দোকানে। সন্তানকে ধরে, এই তুই এখানে কেন? ওই কথা বলে না, আমি এমনি এমনি আছি। এখন কবিরাজ বলে এখানে কেন? তো আপনার ছেলে এতটুকু প্লে করে নার্সারিতে করে দাঁতই করে নাই, এতটুকু সন্তান। সে বলতেছে সে নাকি ওই কবিরাজের কাছে গেছে, সে প্রেম করবে, প্রেমের জন্য তাবিজ কিনতে গেছে।
আমি তো হাসলাম কিছুক্ষণ, কারণ আমার এই পর্যন্ত এই বুদ্ধি হয় না, এই পর্যন্ত আমি হাফ প্যান্ট পরে থাকতাম। আমাকে কি সন্তান, এতটুকু সন্তান বুঝে। যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমার দেশের লোকজন বলে অমুকে লাইন করে বাড়াই গেছে, অমুকে প্রেম করে বাড়াই গেছে। আমি তো কিছু বুঝি না। আমি তখন জিজ্ঞাসা করেছিলাম বড়দেরকে লাইন করা কি, তখন বুঝবি না, এখন নাইন উঠলে লাইন করে। আমি কই তাই মনে হয় আর এক বছর নাইন উঠে আমি লাইন করবো, তখন ভাবতাম এগুলো। এরপরে কিছুদিন গেল, যাওয়ার পর আমার এক বড় ভাইয়ের জিজ্ঞাসা করলাম, তো ভাই প্রেম জিনিসটা কি, এটা আমি বুঝি না। তখন আমি ক্লাস এইটে পড়ি। আমার বড় ভাই বললো প্রেম জিনিস হলো কি বলে, এই যে মেয়েদের নিয়ে স্কুলের ছাত্রীদের নিয়ে ঝালমুড়ি খাওয়া, এরপরে ওই কি জানি সিঙ্গারা টিঙ্গারা খাওয়া। তখন আমি বললাম তাই নাকি, ওই প্রেম। এখন একদিন যেহেতু আমার আব্বা আম্মা শিক্ষক, আব্বার এক ছাত্রী মনে হয় আমাকে খুব স্নেহ করতো, সবাই আদর করতো, সেইটা করে স্কুলে সবাই আদর করতো। একদিন আমাকে ঝালমুড়ি দিয়ে বলেছে, বাকি ঝালমুড়ি খায় দাও। আমি না না, আমি তোমার সাথে প্রেম করবো না, আমি তোমার সাথে প্রেম করি আমার আব্বা আম্মা আমাকে মারিয়ে ফেলবো। অথচ তারা সবাই হাসলো। আমি বললাম এ কি অবস্থা, হাসি কে? আমি তো সত্যি কথা বললাম, আমার এই বুদ্ধিটা হয় নাই ক্লাস এইট পর্যন্ত প্রেম করা করতে হবে। প্রেম।